বিরল সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে বিশ্ব। বিরল সূর্যগ্রহণের সাক্ষী হবে আমেরিকা সহ তিন দেশ। এই সূর্যগ্রহণের কারণে সেদিন মেক্সিকো, আমেরিকা ও কানাডার সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ। ফলে দিন হয়ে যাবে রাতের মতো। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা জানায়, আগামী ৮ই এপ্রিল স্থানীয় সময় সকাল ১১টা ৭ মিনিটে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে। বাংলাদেশের স্থানীয় সময় রাত ৯টা ১২ মিনিট থেকে এই গ্রহণ চলবে রাত ১টা ২৫ মিনিট পর্যন্ত। মোট ৪ ঘন্টা ২৫ মিনিট স্থায়ী হবে। তবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে ৭.৫ মিনিট। এই বছর ৪ মিনিট ২৮ সেকেন্ডের জন্য সূর্যগ্রহণ দেখা যাবে কানাডায়, অর্থাৎ কানাডায় সবচেয়ে বেশি সময় ধরে থাকবে। নাসার বিজ্ঞানীরা এই সূর্যগ্রহণকে বিশেষ বলে বর্ণনা করেছে, কেননা ৫৪ বছর পর এ সময় সূর্যগ্রহণ হচ্ছে। এর আগে ১৯৭০ সালে এমন সূর্যগ্রহণ হয়েছিল। ২০৭৮ সালে হতে পারে আবারও। এমন অবস্থায় ৮ এপ্রিল বিশেষ ট্রাফিক সতর্কতা জারি করেছে আমেরিকা। ভারতের সংবাদ মাধ্যম NDTV বলেছে, ৮ই এপ্রিল সামনে রেখে ট্রাফিক সতর্কতা জারি করেছে আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। তাতে বলা হয়, ৮ এপ্রিল সূর্যগ্রহণে বিমানপথে দুর্ঘটনার শঙ্কা রয়েছে। এ কারণে অভ্যন্তরীণ অনেক ফ্লাইট দেরি হবে। এজন্য যাত্রীদের প্রস্তুত নিয়ে রাখতে হবে। বিজ্ঞানীদের মতে, চন্দ্র ও সূর্য যখন কক্ষপথের একই সারিতে এসে পড়ে, তখন সূর্যগ্রহণ হয়। যখন সূর্যগ্রহণ হয়, তখন সূর্যের আলো সরাসরি চাঁদের গায়ে গিয়ে পড়ে, আর এ কারণেই পৃথিবীতে চাঁদের ছায়া পড়ে। সূর্যগ্রহণের সময় চাঁদ অন্যান্য সময়ের চেয়ে পৃথিবীর কাছাকাছি থাকে। এ সময় পৃথিবীর একাংশের দর্শকের চোখে সূর্য সম্পূর্ণরূপে চাঁদের আড়ালে থাকে। ফলে এ সময় পৃথিবীর ওই অংশ অন্ধকার দেখায়। এশিয়া থেকে এ বিরল সূর্যগ্রহণ দেখা যাবে না, তবে লাইভ স্ট্রিমের মাধ্যমে ঘটনাটি কিছুটা হলেও। এশিয়া থেকে এ বিরল সূর্যগ্রহণ দেখা যাবে না, তবে লাইভ স্ট্রিমের মাধ্যমে ঘটনাটি কিছুটা হলেও উপভোগ করার ব্যবস্থা থাকবে।